আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট যুদ্ধের সংবাদে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু ভয়ানক আন্তর্জাতিক সংবাদ, জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার যুদ্ধের মধ্যে হামাসে নতুন 15,000 যোদ্ধা নিয়োগ দিয়েছে হামাস, বলছে মার্কিন গোয়েন্দা। জানিয়ে দিচ্ছি ট্রাম্পের কাছে দক্ষিণ এশিয়ার সবার আগে যে দেশ থাকছে। আরও জানিয়ে দেব উত্তর গাজার বাস্তুচ্যুত বাসিন্দাদের ঘরে ফিরতে বাধা দিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। রাশিয়ায় উত্তর কোরিয়ার 4,000 সেনা হতাহত দাবি পশ্চিমা কর্মকর্তাদের। এদিকে সর্বশেষ থাকছে গাজায় 13,000-এর বেশি শিশু নিহত, 25,000 আহত বলছে জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি যুদ্ধবিরতিকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যুদ্ধবিরতির মধ্যে হামাসের নতুন 15,000 যোদ্ধা নিয়োগ, বলছে মার্কিন গোয়েন্দা তথ্য। গত বছর 7 অক্টোবর হামাস ইসরায়েল লড়াই শুরুর পর থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি অন্তত 15,000 নতুন যোদ্ধা নিয়োগ দিয়েছে। মার্কিন গোয়েন্দা তথ্য সম্পর্কে অবহিত কংগ্রেসের দুইজন সদস্য এমন দাবি করে বলছেন, ইসরায়েলের জন্য হামাস এখন হুমকি। টাইমস অব ইসরায়েলের সূত্রে বরাত বলছে, 7 অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর হামলার হামাস 15,000-এর মতো যোদ্ধা নিহত হয়েছে। এদিকে 15 মাসের লড়াইয়ের পর গত 19শে জানুয়ারি গাজায় 3 ধাপে যুদ্ধবিরতি কার্যকর হয়। দীর্ঘ এই লড়াইয়ে গাজা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিহত হয়েছে 47,000-এর বেশি ফিলিস্তিনি। 20শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তার আগে জো বাইডেনের প্রশাসনের গোয়েন্দা তথ্য বিষয়ে অবগত সূত্রের বলছে, হামাস নতুন সদস্য নিয়োগ দিতে সক্ষম হলেও এসব সদস্যের অধিকাংশই তরুণ ও প্রশিক্ষণবিহীন। তাদের শুধু নিরাপত্তার জন্য ব্যবহার করছে হামাস। এর আগে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন বলেছিলেন, হামাস যত যোদ্ধা হয়েছে তত সংখ্যক যোদ্ধা আবার নিয়োগ দিয়েছে। এ বিষয়ে তিনি বিস্তারিত কিছু না বললেও একে চিরস্থায়ী যুদ্ধের রেসিপি বলে উল্লেখ করেন। হামাসের কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা গত জুলাইয়ে বলছেন, হামাস নতুন করে হাজার হাজার নতুন যোদ্ধা নিয়োগ দিতে সক্ষম হয়েছে। উল্লেখ্য, যুদ্ধবিরতি কার্যকরের পর গাজায় আবার হামাসের যোদ্ধাদের টহল দিতে দেখা গেছে। ধারণা করা হচ্ছে গাজায় আবার তারা সুসংগঠিত হতে চলছে। ট্রাম্পের কাছে দক্ষিণ এশিয়ার সবার আগে অধিকার পাবে ভারত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন তার দ্বিতীয় মেয়াদে শুরু করে যাচ্ছে, তখন দক্ষিণ এশিয়ার নীতির রূপরেখা একটি নতুন আকার ধারণ করেছে। এতে ভারত রয়েছে সামনে, একেবারে কেন্দ্রস্থলে। আর বাংলাদেশ ও পাকিস্তানের মতো এই অঞ্চলের অন্যান্য দেশ প্রান্তিক অবস্থানে চলে যাবার জন্যই প্রস্তুত হয়ে রয়েছে। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলরের দক্ষিণ এশিয়া বিষয়ক সাবেক পরিচালক, যিনি বর্তমানে জনস হপকিন্সের স্কুল অব অ্যাডভান্সড ইন্টারন্যাশনাল স্টাডিজের অধ্যাপক জোয়া হোয়াইট বলছেন, ব্যতিক্রমভাবে ভারত ছাড়া আমার মনে হয় দক্ষিণ এশিয়ার অন্য দেশ ওয়াশিংটনের কাছে থেকে কিছুটা কম মনোযোগ আকর্ষণ, ভবিষ্যৎ সম্পর্কে কিছুটা কম বোঝার এবং বহুপাক্ষিক সংগঠন সমূহ কিংবা বহুপাক্ষিক চ্যালেঞ্জের মাধ্যমে বেশ করে দ্বিপাক্ষিক সম্পৃক্ততার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। ট্রাম্প প্রশাসনের আঞ্চলিক অগ্রাধিকারের বিষয়টি গত সোমবার প্রেসিডেন্টের অভিষেকের দিন পরিষ্কার হয়ে ওঠে, যেখানে বাংলাদেশ ও পাকিস্তানকে এ উপলক্ষে তাদের রাষ্ট্রদূতের পাঠানোর মধ্যেই সীমিত রাখা হয়েছে। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রত্যাশিত প্রথম সারিতেই আসন গ্রহণ করেন। উত্তর গাজার বাস্তুচ্যুত বাসিন্দাদের ঘরে ফিরতে বাধা দিচ্ছে ইসরায়েল। গত রোববার থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরেও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিজ এলাকায় ফিরতে বাধা দিচ্ছে ইসরায়েলি কট্টরপন্থীরা। দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজার বাসিন্দাদের সতর্ক করে দিয়েছে, ফিলিস্তিনিরা যেন দক্ষিণ গাজা থেকে উত্তরের দিকে নেটজারিম করিডোরে দিয়ে ফেরার চেষ্টা না করে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। আইডিএফ এর আরবিভাষী মুখপাত্র কর্নেল অভিচাই আদ্রায়েও জানিয়েছেন, নেটজারিম করিডোরে এখনও ইসরায়েলি সেনারা মোতায়েন রয়েছে এবং পথটি পুনরায় খুলতে দেরি হচ্ছে, কারণ হামাস যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ে জানিয়েছে, তারা গাজায় বাসিন্দাদের উত্তরের ফেরার অনুমতি দেবে না যতক্ষণ না হামাস বেসামরিক ইসরায়েলি বন্দী আরবেল ইহুদিদের মুক্তি না দেয়। ইসরায়েল দাবি করছে হামাস চুক্তি লঙ্ঘন করেছে, কারণ তারা আগে নারী সেনা বন্দীদের মুক্তি দিয়েছে, যদিও চুক্তি অনুযায়ী প্রথমে জীবিত বেসামরিক নারী বন্দীদের মুক্তি দেওয়ার কথা ছিল। এক্সের সাবেক টুইটার দেওয়া এক বিবৃতিতে আদ্রেয় বলছেন, নেটজারিম করিডোর পুনরায় খোলা হবে না যতক্ষণ না মধ্যস্থকারীদের মধ্যে ইসরায়েলি নাগরিক আরবেল ইহুদিদের মুক্তির বিষয়টি চূড়ান্ত হয়। রাশিয়ায় উত্তর কোরিয়ার ৪,০০০ সেনা হতাহত দাবি করছে পশ্চিমা কর্মকর্তারা। রাশিয়ার কুরস্কে ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে যুদ্ধে উত্তর কোরিয়ার অন্তত ৪,০০০ সেনা হতাহত হয়েছে বলে বিবিসির কাছে দাবি করছে পশ্চিমা কর্মকর্তারা। এর মধ্যে মাত্র ৩ মাসের লড়াইয়ে দেশটির প্রায় ১,০০০ সেনা নিহত হয়েছে বলে তারা জানান। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, যুদ্ধ করতে উত্তর কোরিয়ার ১১,০০০ সেনা রাশিয়ায় আসে, যার মধ্যে ৪০% অর্থাৎ ৪,০০০ সেনা ইতিমধ্যে ইউক্রেনের সেনাদের হাতে নিহত হয়েছে। আহত কিংবা আটকও আরও বেশি হতে পারে। সাবেক ব্রিটিশ সেনাবাহিনীর tank commander colonel Hamish de Bretton Gordon বলছেন, কিম জং উনের সেনারা খুব একটা প্রশিক্ষিত নয়, তাদেরকে জেনে বুঝেই ইউক্রেনের কামানের সামনে ফেলে দেওয়া হয়েছে। তাছাড়া রাশিয়ান অফিসাররা তাদের সুরক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছে না। এদিকে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সেনারা আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত নয়, বিশেষ করে ইউক্রেনীয় ড্রোনের সহজ নিশানার পরিণত হচ্ছে তারা। শীর্ষ ইউক্রেনীয় সামরিক কমান্ডার জেনারেল আলেকজান্ডার সিরেস্কি বলছেন, উত্তর কোরিয়ার সেনারা মূলত সোভিয়েত আমলের কৌশলে যুদ্ধ করছে। তারা রুশ সেনাদের চেয়েও আক্রমণাত্মকভাবে একেবারে সামনে থেকে লড়ছে, ফলে তাদের হতাহতের পরিমাণ বাড়ছে।